শুধুমাত্র মানুষ, যে মানুষের ধর্ম ছাড়া সব কিছু করবে। এইগুলো হচ্ছে মানুষের বানানো নিয়ম। না স্টিকি রাইস খাবে, না এই চাল খাবে, না ওই চাল খাবে। আমি বলছি খাওয়া নিয়ে কথা, আর একটু টাকা বাঁচলে ভালো হয়, ওই টাকা বাঁচলে ওই টাকা দিয়ে একজন রাস্তার বুড়িকে আমরা আমাদের আশ্রমে আনতে পারবো। আমি যদি ধর্মটাকে যদি নাই বুঝি, তখন আমি উপাসনা, তাকেই আমি ধর্ম ভেবে নিই। যোগ মানে মেডিটেশন না, যোগ অনেক বড় জিনিস। যোগ হচ্ছে এক হওয়া। তোমার বাবা খুবই ভালো, তোমার জন্য অনেক কিছু করে, কিন্তু তুমি এইটা বলতে পারো না তোমার বাবা সব বাবাদের থেকে ভালো। যখন থেকে বিদেশি আক্রান্তারা, বিদেশি চোর, ডাকু, গুন্ডা, বদমাশ, রেপিস্ট, খুনি, খারাপ রাক্ষস, অসুর, পিশাচ, এরা যখন থেকে বাইরের থেকে এসে। Satyugi কে, কি, কখন, কেন, কিভাবে, কার, কোথায়, কবে ও কেলেঙ্কারি। আজকের টপিক, হিন্দু ধর্ম মানে কি? উপাসনা না জীবন চর্চা? হিন্দু ধর্ম সবথেকে প্রথমে তো আমার এই হিন্দু ধর্ম বলেই সেই নামের থেকে আমার অ্যাজ আ Satyugi, Satyugi হিসাবে আমার সেই নামের সঙ্গে আমার একটু প্রবলেম আছে। হিন্দু ধর্ম বলে কিছু হয় না। ঈসাই ধর্ম হতে পারে, ইসলাম ধর্ম হতে পারে, আরও অনেক এরকম ধর্ম হতে পারে, কিন্তু হিন্দু ধর্ম বলে কিছু হয় না। আসল কথাটা হলো সনাতন ধর্ম। এখন সনাতন ধর্ম এটাকে একটুখানি কাছে রাখি আর আসি হিন্দু ধর্ম। হিন্দু ধর্ম ওই এত তো ইউটিউব চ্যানেলস দেখেছো নিশ্চয়ই, আর সব জানো, আমাকে আবার থেকে বলতে হবে না। ওই ইন্দু নদী, ইন্দু নদীর কাছে যারা থাকতো ওরা ইন্দাস, হিন্দু, এইভাবে করে করে ইন্ডিয়া, হিন্দু এইসব এসছে। প্রথম কথা তো হিন্দু ধর্ম বলে কিছুই নেই। পরবর্তীকালে যখন বিদেশিরা যখন এসে আমাদের, যেরকম আমরা যখন বিদেশে যাই, আমরা যখন ফ্রান্সে যাই, আমরা প্যারিস বলি, কিন্তু আসলে ফরাসিরা তো প্যারিস বলে না, ওরা বলে পাহি। তো এখন আমি যদি ইউনাইটেড স্টেটসকে মার্কিন যুক্তরাষ্ট্র বলি, তো তার মানে এটা তো না যে ইউনাইটেড স্টেটস নিজেকে চেঞ্জ করে মার্কিন যুক্তরাষ্ট্র রেখে নেবে, বা সেটাই তার নাম হয়ে যাবে, বা সেটাই তাদের পরিচয় হয়ে যাবে। সিমিলারলি হিন্দু ধর্ম বলে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। হ্যাঁ, তুমি হিন্দু বলতে পারো, হিন্দু বললে অনেকে বুঝতে পারে, কিন্তু আসলে হচ্ছে সনাতন ধর্ম। সনাতন মানে কি? সনাতন মানে এমন জিনিস, সে কখন শুরু হয়েছে তার কোনো শুরুর পয়েন্ট নেই, সে এখনো আছে, সে কখন শেষ হবে তার কোনো শেষেরও কোনো পয়েন্ট নেই। ইমমর্টাল।
আর যে সবসময় ছিল, আছে, থাকবে, সেইটা হচ্ছে সনাতন। আর ধর্ম, ধর্ম মানে রিলিজিয়ন না, ধর্ম মানে মজহব না, ধর্ম হচ্ছে জীবন যাপনের পদ্ধতি। যেমন হাঁস, তুমি যদি কোনোদিন হাঁস পুষে থাকো, দেখবে সকাল রাত্রিবেলা ওরা এসে ডিম পাড়বে, যখন শুয়ে থাকবে নিজের রুমের ভেতরে, তারপরে ওখান থেকে সকাল হতে না হতেই ওরা ডাক দেওয়া শুরু করবে, আর গেট খোলা থাকলে ওরা নিজেরা বেরাবে, দৌড়িয়ে যাবে, গিয়ে জলাশয়ে যে থাকবে, পুকুর বা ঝিল যাই থাকবে সেখানে যাবে, সেখানে গিয়ে ওরা থাকবে, থেকে সারাদিন থাকবে, সারাদিন ওদের সেট তৈরি করা আছে সব কিছু। তারপরে সন্ধে হওয়ার আগে চাই আকাশে মেঘ হোক বা বৃষ্টি হোক বা যাই হোক, ওরা জানে কখন সময় হয়ে গেছে, ওরা সেই সময় ঠিক নিজের রুমে চলে যাবে, লাইন দিয়ে পক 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 করতে করতে নিজের রুমে চলে যাবে আর গিয়ে চুপচাপ বসে পড়বে। তো এই যে একটা পদ্ধতি, এই যে একটা জীবনের একটা টেকনোলজি, এই যে ব্রহ্মতত্ত্ব দিয়ে মানুষের যত প্রাণী আছে সব প্রাণী নিজের জীবনযাপনের যে পদ্ধতি, সেই পদ্ধতি তারা মেনে চলেছে, চলছে আর চলবে। শুধুমাত্র মানুষ, যে মানুষের ধর্ম ছাড়া সব কিছু করবে, সে নিজেকে জানোয়ার বলবে, সে জানোয়ারের মতন করবে, সে কখনো মানে সে সব উল্টাসিধা কাজ করবে। তো এবার আমরা আসি এই সনাতন ধর্ম জীবন চর্চা না উপাসনা। উপাসনা কি? উপাসনা হচ্ছে রিচুয়ালস, রুলস, নিয়ম। এই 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 এতবার তুমি নিজের যেই নাম দাও তুমি ভগবানকে, এতবার তুমি তার পুজো করবে। এই দিনে তুমি ভগবানের মন্দির বলো চাই যাই বলো, সেইখানে যাবে। এই তোমার জীবনের সঞ্চিত এক বছরের যে সঞ্চিত ধন বা যাই কিছু রিলেটেড, ধনের সঙ্গে রিলেটেড, সেইটার এত পার্সেন্টই শুধু তুমি দেবে। এইগুলো হচ্ছে মানুষের বানানো নিয়ম। এখন আমি এই রুলস, রেগুলেশনস, রিচুয়ালস বা পদ্ধতি বা নিয়ম, এইগুলোকে আমি কি ধর্ম বলবো?
আমি যদি ধর্মের বিষয় নাই জানি তাহলে হয়তো বলবো। যেমন তোমাকে একটা কথা বলছি, যেমন চাল, চালের কত ধরন আছে, কত টাইপের চাল হয়, সাদা, কালো, ব্রাউন, লাল, কত টাইপের হয়, ছোট বড়, লম্বা, পাতলা, মোটা, কত টাইপের চাল হয় না। কিন্তু যে জানে না চালের এত টাইপস, তার জন্য চাল চাল। আমি যেরকম, আমি এত চালের পার্থক্য বুঝতাম না। আমাকে কেউ বলতো তুমি আতপ চাল খাবে না স্টিকি রাইস খাবে না এই চাল খাবে না ওই চাল খাবে। আমি বলছি খাওয়া নিয়ে কথা, আর একটু টাকা বাঁচলে ভালো হয়, ওই টাকা বাঁচলে ওই টাকা দিয়ে আরেকজন রাস্তার বুড়িকে আমরা আমাদের আশ্রমে আনতে পারবো। তো আমার জন্য এরকম ছিল। তো সিমিলারলি আমি যদি ধর্মটাকে যদি নাই বুঝি, তখন আমি ধর্মের, আমি ওই যে উপাসনা, তাকেই আমি ধর্ম ভেবে নিই। ওইটা ধর্ম না, ট্রান্সলেশন করলেই তো হয় না। যোগ মানে মেডিটেশন না, যোগ অনেক বড় জিনিস। যোগ হচ্ছে এক হওয়া ভগবানের সঙ্গে, কিন্তু মেডিটেশন মানে আলাদা। এইভাবেই ধর্ম একেবারেই আলাদা জিনিস, আর রিলিজন, মজহব, এগুলো আলাদা জিনিস। তোমাকে এই এই করতে হবে, তুমি যদি ভাবো যে এ তোমার গ্রুপে নেই, তোমার যে গ্রুপ আছে সেই গ্রুপে যদি ও অন্য একজন নেই, তাকে তুমি তার সঙ্গে যত ক্ষতি করতে পারো, করতে চাও করতে পারো, সেইটা ধর্ম না। কারোকে কষ্ট দিয়ে জাস্ট তোমার মানে একজন অনেক বড় একজন আছে পলিটিশিয়ান, সে বলেছিল যে তুমি বলতেই পারো যে কি তোমার বাবা খুব ভালো, তোমার বাবা খুবই ভালো, তোমার জন্য অনেক কিছু করে, কিন্তু তুমি এইটা বলতে পারো না তোমার বাবা সব বাবাদের থেকে ভালো। কেন? তুমি যখনই বলতে যাবে তোমার বাবা সব বাবার থেকে ভালো, তুমি কয়জন বাবার সন্তান হয়েছো? তুমি তো তোমার বাবার সন্তান খালি হয়েছো। তুমি হয়তো অনেক কিছু দেখেছো অন্য বাবার, কিন্তু তুমি তো তার সন্তান হওনি। আর তুমি অন্য কোনো বাবাকে যদি ভালো বলতে নিজের বাবা ছাড়া, তাহলে বোঝা যেত যে কি তুমি স্বার্থপরের মতন বলছো না, তুমি মানে কিছুই দেখোনি দুনিয়ায়। তাই জন্য এইটা আমাদের জানতে হবে যে কি এই যে সনাতন ধর্ম, আমি হিন্দু ধর্ম বলছি না, কিন্তু সনাতন যে ধর্ম, সেই সনাতন ধর্ম উপাসনা না। সনাতন ধর্ম হচ্ছে জীবন চর্চা, জীবন যাপন করার পদ্ধতি। এখন যখন ভেবে নাও সূর্য আর মানে দিন আর রাত তাদের সঙ্গম হচ্ছে, বা রাত আর দিন তার সঙ্গম হচ্ছে, ওই সময়টার একটা ইম্পর্টেন্স আছে, সেই ইম্পর্টেন্সটাকে নিয়ে রিসার্চ করতে হবে। সেইটা রিসার্চ করে বছর বছর জীবন জীবন লোকেরা লাগিয়ে দিয়েছে, তারপরে বুঝতে পেরেছে না ওইটা ব্রহ্ম মুহূর্ত, ব্রহ্ম মুহূর্তে এই এই জিনিস সিচুয়েশন হয় পৃথিবীতে, তারপরে এই এই জিনিস করলে ব্রহ্ম মুহূর্তে এই এই জিনিস করলে এই এই ভালো হয়। তারপরে যখন সায়েন্স এসছে, যখন আমরা ফ্রিকোয়েন্সি নাপতে শিখেছি, যখন আমরা অনেক কিছু বুঝতে শিখেছি, তখন আমরা ওইটাকে নিয়ে রিসার্চ করেছি, তখন আমরা আরও সায়েন্টিফিক্যালি বুঝতে পেরেছি। কিন্তু আমি যদি বলি না একজন 12টা বেজে 1 মিনিটে পুজো করবে, একজন 12টা বেজে 2 মিনিটে পুজো করবে, একজন 12টা বেজে 10 মিনিটে পুজো করবে, একজন 12টা বেজে 4 মিনিটে পুজো করবে, আর বলবে যে কি সব একই সময় করছে, কিছু একটা গড়বড় আছে। তাই জন্য রিলিজন, মজহব এর সঙ্গে ধর্মটাকে কখনো গুলিয়ে ফেলা উচিত না। এই আমাদের লাস্ট যখন থেকে বিদেশি আক্রান্তারা, বিদেশি চোর, ডাকু, গুন্ডা, বদমাশ, রেপিস্ট, খুনি, খারাপ রাক্ষস, অসুর, পিশাচ, এরা যখন থেকে বাইরের থেকে এসে আমাদের যে ধর্ম, সেই ধর্মটাকে যখন গুলাতে শুরু করেছে, ধর্মটাকে যখন ডাইলিউট করা শুরু করেছে, ধর্মটাকে যখন শেষ করা, বরবাদ করা শুরু করেছে, তখন ওরা তো এইটাও দেখেছে যে কি ওই ধর্মের মধ্যে কি ভালো আছে, সেই ভালোগুলোকে কেন ওই ধর্মের লোকেদের আমরা পাল্টাতে পারবো না, চেঞ্জ করতে পারবো না, ওদেরও আমাদের মতন পিশাচ বানাতে পারবো না। তখন ওরা আমাদের যে ধর্মটাকে নিজেদের রিলিজিয়ন মজহবের সঙ্গে তুলনা করা শুরু করছে, আর তারপরে নিজেদের রিলিজিয়ন মজহবকে ওরা ধর্ম বলা শুরু করেছে। তাতে কি হয়েছে, যারা অ্যাকচুয়ালি ধর্মকে নিয়ে জীবনযাপন করে তারা, তাদের সন্তানরা, যেহেতু ওই ওদের সন্তানদের ওই যে গুরুকুল সিস্টেম আর ওই সব যে জ্ঞান মা বাবার থেকে আসা, পূর্বপুরুষদের থেকে আসা, সেইগুলো যখন বন্ধ করতে থেকেছে, তখন ওরা কনফিউজ হওয়া শুরু করেছে। কিন্তু এই যে আমাদের এই ভারতবর্ষে যখনই ধর্মের গ্লানি হবে, তখনই কিছু না কিছু কোনো না কোনো উপায় দিয়ে ধর্মের গ্লানিটাকে শেষ করে দেওয়া হবে, শেষ হয়ে যাবে, শেষ করা হবে। আর সেটা কে করবে? তুমি করবে।
আমি করব, আমরা সবাই মিলে করব, যারাই ধর্মটাকে বোঝে। এরকম না তার হয়তো কোনো রিলিজনে জন্ম হয়েছে, তার হয়তো কোনো মজহাবে জন্ম হয়েছে, তার হয়তো কোনো নাস্তিকের গর্ভে জন্ম হয়েছে, কিন্তু সে যদি ধর্ম আর অধর্ম বা রিলিজন বা মজহাব এর সঙ্গে এর পার্থক্য যখন করা শিখবে, তখন সেও বুঝবে একটা হলো ধর্ম, একটা স্বামী স্ত্রী একসঙ্গে আছে, তাকে মজহাব বা রিলিজন হয়তো বলবে তুমি আরও কয়েকটা বিয়ে করতে পারো, আরও কয়েকটা স্বামী স্ত্রী বা স্বামী, স্বামী তো হয় না, তো স্ত্রী আরও করতে পারো, তাদের আরও বাচ্চা করতে পারো, তুমি ইভেন অন্য কোনো গণিকার সঙ্গে গিয়েও তুমি কিছুক্ষণের জন্য মুতা করে তার সঙ্গে তুমি বাচ্চা জন্ম দিয়ে তাকেও তুমি সব কিছু তার জন্য তুমি করতে পারো। কিন্তু ধর্ম আর অধর্ম এর পার্থক্যটা আমাদের সবাইকে এখন পূর্ণভাবে বুঝে নেওয়ার সঠিক সময় এসে গেছে। তাই জন্যই তো এত বছর 29 বছর অপেক্ষা করে আমি এখন তোমাদের কাছে এই Satyugi যেটাকে নিয়ে আমি 29 বছর 24 ঘন্টা 7 দিন আমি এর উপরে কাজ করেছি, সব প্রতি সপ্তাহ প্রতিদিন, ওইটা এখন তোমাদের কাছে নিয়ে আসার সময় হয়ে গেছে। তাই জন্য এই জিনিসটার ভেতরে গুলিয়ে ফেলো না। উপাসনা সেট অফ রুলস, নিয়ম করো, না তো কেটে ফেলা হবে। আর ধর্ম হচ্ছে ফ্রিডম, ধর্মের জীবন চর্চা হচ্ছে ফ্রিডম, ধর্মের জীবন চর্চা হচ্ছে সত্য, ধর্মের জীবন চর্চা হচ্ছে জীবন, ধর্মের জীবন চর্চা হচ্ছে আনন্দে থাকা, ভেতর থেকে জীবনে সবভাবে আনন্দে থাকা, ইহা জন্মে আর মৃত্যুর পরেও সবসময় আনন্দে থাকা। তাই উপাসনা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে সনাতন ধর্ম হিসাবে জীবন চর্চা করা। ঠিক আছে, এখনও যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, করতে হবে না, তুমি যদি না চাও তাহলে কে তোমাকে দিয়ে করাতে পারে? তাই জন্য অ্যাটলিস্ট এইটা করো যে এই ভ্লগপডটা যত বাঙালি হিন্দু আছে এ দেশে ও দেশে যে কোনো দেশে, সবার কাছে এই ভ্লগপডটা পৌঁছিয়ে দাও। আমি চাই সব বাঙালি হিন্দু এই শতযুগীর এই সিরিজটা যেন দেখে নিজের জীবনকে লাভান্বিত করতে পারে, আর ওরা যেন অধর্ম ক্ষয় ধর্ম জয় করতে পারে।
Human, alive, human, dead, finish. Have you been a human being yet?
শুধু আমার আমি, শুধু আমার, শুধু আমি। ছাড়ো বন্ধু, ছাড়ো বন্ধু, আমি আমি।
শান্তি শান্তি শান্তি।